হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি সে আমার বন্দিনী, লিখেছেন তাসনিয়া হুসাইন। ওয়াশরুমে গিয়ে আয়নার দিকে তাকাতেই চোখে পড়ে ঘাড়, কাঁধ, বাহু, বুক, পিঠে রক্ত জমাট হয়ে আছে। কামড়ের দাগ নীলচে ছাপ স্পষ্ট করে বলে দেয় গত রাতটা কতটা বেদনাদায়ক আর যন্ত্রণার ছিল। চোখে পানি চলে আসে ঈশার, দম আটকে আসে এমন দৃশ্য দেখে। লজ্জায় নয়, নিজের প্রতি ঘৃণা কাজ করে। নিজেকে বড্ড একা লাগছে তার, নিঃসঙ্গ, নিঃস্ব, কেউ নেই তার। শাওয়ার ছেড়ে ঠান্ডা পানি শরীরে পড়তেই একটা দীর্ঘশ্বাস পড়ে। সে চুপ করে দাঁড়িয়ে থাকে, যেন শরীর নয়, আত্মা ধুয়ে ফেলার চেষ্টা করছে। অশ্রু আর পানির মাঝে পার্থক্য করা যায় না তখন। ভেজা চুল কপাল বয়ে ঝরে পড়ে। ঘণ্টাখানেক পানিতে ভিজে শরীর থেকে ওই স্পর্শগুলো মোছার চেষ্টা করে। শাওয়ার শেষে একটা গাঢ় নেভি ব্লু গাউন পরে। তার স্নিগ্ধতা যেন অসহায়তায় আরও বেশি করুণ হয়ে উঠেছে। চোখ লাল, ঠোঁট ফুলে ওঠা, মুখটা কাদা কাদা, অথচ সেই ভেজা চুল আরও গাউন যেন তাকে স্বপ্নের মতো এক বিষণ্ণ সৌন্দর্য দিয়েছে। বেরিয়ে এসে সে আয়নার সামনে দাঁড়িয়ে চুল মুছতে থাকে। হঠাৎ পানির ছিটা বিছানায় গিয়ে পড়ে। ঘুমের মাঝে থাকা বীর একটু নড়ে ওঠে। চোখ কুকড়ে যায়, কপালে ভাঁজ পড়ে। কাঁচা ঘুম ভাঙার বিরক্ত হয়। বীর চোখ মেলে তাকায়। ঘুম ঘুম চোখে প্রথমে সে যা দেখে সেটা তার মুখে এক অদ্ভুত প্রশান্তি এনে দেয়। তার কপালে ভাঁজ ধীরে ধীরে মুছে যায়। সামনে দাঁড়িয়ে আছে ঈশায়া, ভেজা চুল, গাউন পরে নিঃশব্দে চুল মুছছে। এমন একটা দৃশ্য যেন সে হাজার রাত্রি পরেও মনে রাখতে চাইবে। বীর গভীর স্বরে বলে ওঠে, কাম here. Isha চমকে পেছনে ফিরে তাকায়। দেখে বীর উঠে পড়েছে, তাকিয়ে আছে সরাসরি তার দিকে। এদিকে এসো, বীর আবারও বলে, এবার একটু নরম কিন্তু অধিকারী গলায়। ঈশা দ্বিধা নিয়ে ধীরে ধীরে এগিয়ে যায়। বীর তাকিয়ে থাকে একটানা। তার প্রতিটি পদক্ষেপে যেন নিজের জেতা জিনিসকে ফিরে নিজের করে নেওয়ার আকুতি। একদম কাছে আসতেই হঠাৎ করে হ্যাঁচকা টানে ঈশাকে বিছানায় নিজের উপর ফেলে নেয় সে। ভেজা চুলগুলো মুখের সামনে থেকে সরিয়ে ঠোঁটে শব্দ করে চুমু খায়। তারপর হাসকি স্বরে বলে, আমার ঘুম ভাঙার আগে কখনো বিছানা ছাড়বে না। আমি ঘুম থেকে ওঠার পরে উঠবে। আমি যেন ঘুম থেকে উঠে তোমাকে এভাবে আমার বুকে পাই। ঈশা কিছু বলে না, মুখ নিচু করে রাখে। ঠোঁটের কাটা জায়গাগুলো আরও স্পষ্ট হয়ে উঠেছে। বীর তার ঠোঁটে আঙুল বুলিয়ে দিয়ে বলে, আমি কি বলেছি শুনেছ? ঈশা কাপা কণ্ঠে শুধু বলে, হুম।
বীর ঈশার দাগ হওয়া জায়গাগুলোতে হাত বোলায়। বীর ঈশার আরও গা ঘেঁষে আসে, কমফোর্টের ভিতরে নিয়ে টেনে নেয় নিজের বুকের সঙ্গে। তারপর তাকে একেবারে জড়িয়ে ধরে, ঠিক যেমন সাপ শিকারিকে পেঁচিয়ে ধরে। তবে সেটা রাগে না, এক ধরনের আবেশি, এক চেটিয়া ভালোবাসায়। ঈশার অস্বস্তি লাগে, তবুও কিছু বলতে পারে না, কারণ সে জানে এই মানুষটা শুধু তার দেহ না, তার আত্মা পর্যন্ত বন্দি করে ফেলেছে। সাইমা বেগম আজ খুশি, তার বোন আসবে আজ রাহিকে নিয়ে, ওকে দিয়ে যাবে তার কাছে। এতদিনে হয়তো তার কষ্টটা একটু লাঘব হবে, এই আশায় আছে সে। সকাল থেকে রান্না বান্নায় ব্যস্ত। আদনান সাহেব এই আশায় আছেন তার স্ত্রী হয়তো একটু স্বাভাবিক হবে। আবিরও মায়ের খুশি দেখে আর কোনো আপত্তি করেনি। আদ্রিয়ানের এসব ব্যাপারে কোনো হেলদোল নেই। সে এখন কারোর কোনো ব্যাপারেই নাক গলায় না। অফিসেই পড়ে থাকে সারাদিন, কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখে। দিন দিন তার শরীরটাও ভেঙে আসছে। সাফার স্মৃতিগুলো তাকে যন্ত্রণা দেয় খুব, কিন্তু আস্তে আস্তে সে না থাকার বিষয়টা তার অভ্যাস হয়ে গেছে। এখন মানতে শিখে গেছে যে সাফা আর নেই, আর কখনো আসবে না। সে থাকতেই নিজেকে এরকম কঠোর মানব বানিয়ে রেখেছে। বোনকেও মনে পড়ে তার খুব। এমন না যে সে বোনের জন্য কষ্ট পায় না, কিন্তু বাকিদের মতো আর মুখ ফুটে বলতে পারে না, কারণ তার হারাবার পাল্লাটা যে ভারী, সে যে একসাথে দুজনকে হারিয়েছে। বীরের ঘুম ভাঙে দুপুরের কাছাকাছি। ঘরের ভিতর হালকা সোনালি আলো ছড়িয়ে পড়েছে ভারী পর্দার ফাঁক দিয়ে। বীর চোখ খুলে প্রথমেই অনুভব করে তার বুকের উপর গুটিয়ে থাকা ঈশার কোমল শরীরের উষ্ণতা। চোখে এক চিলতে শান্তির ছায়া ভেসে ওঠে। তার মুখে খুব কাছেই ঈশার মুখ, ভেজা পাপড়ির মতো চোখ, থিতু শ্বাস, এক অদ্ভুত অসহায়তা মাখানো নরম মুখ। সেই মুখে দৃষ্টি আটকে যায় তার। তার দখলদারি চিহ্ন বহন করে সমস্ত শরীর জুড়ে। বীর খুব সাবধানে ঈশাকে বিছানায় শুইয়ে দেয়, যেন কোথাও স্পর্শে তার ঘুম না ভাঙে। তারপর নিজে উঠে পড়ে, একবার পেছন ফিরে তাকায়, তারপর হাঁটা দেয় ওয়াশরুমের দিকে। লম্বা এক শাওয়ার নেয় বীর। তার সমস্ত শরীর জুড়ে যেন ঈশার স্পর্শের স্মৃতি ঘুরে বেড়াচ্ছে। পানির নিচে দাঁড়িয়ে চোখ বন্ধ করে শরীরে ঈশার নখের আঁচড় আর দাগ স্পষ্ট। শরীরের প্রতিটি শিরায়, মনোজগতে, অনুভবের গভীরে কেবল একটাই নাম। শাওয়ার শেষ করে বীর গা মুছে বেরিয়ে আসে। ক্লোজেট থেকে বের করে একটা সাদা স্লিম ফিট গেঞ্জি, উপরে কালো কালার হুডি আর হালকা গ্রে কার্গো প্যান্ট। চুলগুলো ভিজে রেখেছে, এক হাত দিয়ে আলতোভাবে ঝাঁকিয়ে নেয়। ঘড়ি পরে পকেটে ফোন রাখে। ঈশাকে ডাকবে এমন সময় ফোন বেজে ওঠে বীরের। নিকোর কল দেখে রিসিভ করে দ্রুত। বীর ফোন কানে নিয়ে সংক্ষিপ্তভাবে বলে ওঠে, হ্যাঁ বলো।
ওপাশ থেকে নিকোর গলা, ব্রো, লাস কালদেরাস অঞ্চলে নতুন একটা অস্ত্র ডিল এসেছে। আমাদের লোকজন একটা লট নিয়ে আসছে, তুমি একবার দেখবে। আজই চেক করতে হবে। হলে দ্রুত আসো, আমি ওখানেই আছি। বীর আর কিছু না বলে একটা শব্দে উত্তর দেয়, ওকে আসছি। বীর নিচে নামে। ড্রাইভওয়েতে দাঁড়িয়ে আছে সান্তিয়াগো। পিছনে কালো ম্যাট এসইউভি গাড়ি রেডি। বীর গাড়িতে ওঠে, কোনো কথা না বলে গন্তব্যের দিকে রওনা হয়। লাস কালদেরাসের বাইরে পুরনো একটা গুদামে বৈঠক। ভেতরে পাঁচ থেকে ছয়জন অস্ত্র সরবরাহকারী, মুখ ঢাকা। এক টেবিলে তিন ধরনের অস্ত্র, স্নাইপার, সাইলেন্সার গ্লক আর ক্লাসিক একে ফোর সেভেন এর উন্নত ভার্সন। বীর গা ঝাড়া দিয়ে মুঠ খুলে অস্ত্রগুলো পরীক্ষা করে। তার দৃষ্টি তীক্ষ্ণ, ঠান্ডা। হাত দিয়ে স্পর্শ করে ব্যালেন্স দেখে, গুলি লোড করার শব্দ শোনে। তার এক চাহনিতেই পাশে থাকা এক লোক কাঁপতে থাকে। বীর প্রশ্ন করে, These are the Russian batches. Why are they marked Cuban? লোকটা জবাব দেয়, Sir, just to avoid customs tracking. বীর আর কিছু বলে না, ডিল হয়ে যায়। অস্ত্র পাশে গুদামে পাঠিয়ে দিয়ে বীর গাড়িতে ফিরে আসে। প্রাসাদে ফিরে এসে বীর ডাইনিং টেবিলে বসে। চারদিক মার্বেল ফ্লোর, বিশাল ঝাড়বাতি এবং সরাসরি বডিগার্ড নিঃশব্দে দাঁড়িয়ে। টেবিলে সাজানো আছে মেক্সিকান বিলাসী খাবার, গ্রিন চিলি সস ও চিকেন দিয়ে তৈরি নরম টর্টিলা, ডিম, বিনস ও সস দিয়ে তৈরি হালকা ব্রেকফাস্ট, ব্রেডের ওপরে বিন পেস্ট ও চিজ, তাজা ফলের রস ও কফি। বীর চামচ হাতে তুলেই বলে ওঠে, ঈশা উঠেছে? পাশে দাঁড়িয়ে থাকা মারিয়া এলেনা দ্রুত উত্তর দেয়, জি বস। বীর আবারও বলে, ব্রেকফাস্ট করেছে? মারিয়া মাথা নাড়ে, না। বীরের কপালে ভাঁজ পড়ে যায়, কেন? বস, ম্যাম সকালে কিছু খায় না, প্রতিদিন সন্ধ্যায় হালকা কিছু খান আর রাতে খাবার খান। বীরের ঠোঁট শক্ত হয়ে আসে, খায় না মানে? আমি তোমাদের বলেছি না তার খেয়াল রাখতে সব কিছুর, খাওয়া দাওয়া থেকে শুরু করে এভরিথিং। তাহলেও ঠিকমতো খাওয়া দাওয়া করে না কেন? এই খবরটা আমি জানি না কেন? স্যার, আমরা চেষ্টা করি, কিন্তু ম্যাম আমাদের কথা শোনে না। বীর দাঁতে দাঁত চেপে ধরে, চোখ দুটো রক্তাক্ত হয়ে ওঠে। এই মেয়ে কি ভেবেছে, না খেয়ে মরে যাবে? এভাবে সে আমার হাত থেকে বাঁচতে পারবে? এটা আমার হাত থেকে মুক্তি পাওয়ার ছুতো? তাহলে তুমি ভুল ঈশা জারিন।
বীরের খাঁচা থেকে মুক্তি পাওয়া এত সহজ না। বীর ধীরে বলে, রুমে খাবার নিয়ে যাও এক্ষুনি। মারিয়া মাথা ঝাঁকিয়ে রওনা হয়। দুইজন গার্ডকে নির্দেশ দেয়। হালকা বাতাসে পর্দা নড়ছে। বিছানার কাত হয়ে শুয়ে আছে ইশায়া। চোখ খুলে তাকিয়ে আছে। হালকা আলোয় শরীর অবসন্ন, মাথা ভারী। এমন সময় দরজা খুলে একটি ট্রলি ভিতরে আসে খাবার রাখার। দুধ, অমলেট, ব্রেড, জেলি, জুস ও কিছু ফল। মারিয়া এগিয়ে এসে বলে, ম্যাম, বস বলেছেন খাবারগুলো খেয়ে নিতে, না খেলে তিনি রেগে যাবেন। আপনি খাবারটা খেয়ে নেন। ঈশা চোখ বন্ধ করে বলে, আমি এখন খাবো না, আমি এমনিতেই এইসব কিছু খাই না, তোমরা এগুলো নিয়ে যাও। ম্যাম, দয়া করে খেয়ে নিন, আপনি না খেলে। তোমরা যাও বলছি, আমার শরীর খারাপ লাগছে, আমি খাবো না এখন, পরে খাবো। ঠিক ওই মুহূর্তেই বীরের আগমন। দরজা এমন জোরে খোলে যে বাতাস থমকে যায়। বীর এক ঝলকে রুম স্ক্যান করে। খাবার দেখে ঈশার মুখ দেখে তার দৃষ্টি কঠিন হয়ে ওঠে। সে এগিয়ে আসে। সবাই চুপ। মারিয়া ও গার্ডরা মাথা ঝুঁকিয়ে একপাশে সরে যায়। বীর নিচু স্বরে বলে, খাবার খাওনি কেন? ঈশা চুপ থাকে। আমি কিছু বলেছি? ঠান্ডা গলার স্বর। ঈশা বলে, আমার এখন ভালো লাগছে না, এখন খাবো না আমি। ঈশার এই উত্তরটা বীরের পছন্দ হয়নি। বীরের এক ঝটকায় ঈশার শরীর থেকে চাদর ছুঁড়ে ফেলে ঈশার হাত টেনে ধরে বসিয়ে দেয়। তুমি খাবে এখনই, এই মুহূর্তে আর কোনো কথা না। বীরের ঠান্ডা গলা ছিল যেন ঝড়ের পূর্বাভাস। ঈশা কিছু না বলে মুখ ঘুরিয়ে নেয়, ঠোঁট শক্ত করে চেপে ধরে। বীরকে উপেক্ষা করার এই সাহস তার ছিল না, কিন্তু সে নিজের ভেতরে কষ্ট ও প্রতিবাদে স্থির থাকার সিদ্ধান্ত নিয়েছে। জেদ করছো? বীর ধৈর্য হারাচ্ছে। এভাবে ঠান্ডা গলায় কথা বলার মানুষ না। ঈশা আবারও বলে ওঠে, খাবো না, এখন ভালো লাগছে না আমার। চোখ নামিয়ে বললেও কণ্ঠে ছিল স্পষ্ট জেদ। বীরের চোখ লাল হয়ে ওঠে রাগে। এত অবাধ্যতা সে সহ্য করবে না। আমাকে রাগিও না ঈশায়া, সহ্য করতে পারবে না তখন। চুপচাপ খেয়ে নাও বলছি, শক্ত গলায় বলে বীর। তবুও ঈশার দেহে কোনো নড়চড় নেই, সে যেন পাথরের মূর্তিতে পরিণত হয়েছে। অবশেষে বীর মেজাজ হারায়। এক ঝটকায় ঈশার দিকে এগিয়ে গিয়ে তার ঘাড় চেপে ধরল। কঠিন হাতে তাকে ধরে মুখের সামনে দুধের গ্লাস ঠেসে ধরে। জোর করে গ্লাসটা তার ঠোঁটে ঢেলে দেয়। খাবে বলেছি মানে খাবেই।
চিরবিড়িয়ে বলে বীর, খেতে তোকে হবেই। দুধ গড়িয়ে পড়তে থাকে। ঈশার গাল বেয়ে গলা, বুক হয়ে তার পোশাক ভিজে যায়। ভয়ের সঙ্গে সে মাথা নাড়ায়, প্রতিবাদ করে, কিন্তু কিছুতেই থামে না বীর। জোরাজুরিতে ঈশার শ্বাস আটকে আসে। কাশতে কাশতে সে কেঁপে ওঠে। চোখে পানি, শরীর কাঁপছে। বীর রাগে ফুঁসতে থাকা অবস্থায় গ্লাসটা ছুঁড়ে ফেলে দেয়। গাদরা চমকে ওঠে। ঈশা কুকড়ে যায়। দম বন্ধ হয়ে আসার জোগাড় তার। কাশতে কাশতে প্রায় নিঃশব্দ হয়ে পড়ে সে। তবুও বীরের কণ্ঠে সামান্য মায়া নেই। এখন চুপচাপ খাবার শেষ করবি, ঠান্ডা অথচ হুমকি ভরা কণ্ঠে বলে ওঠে বীর। না হলে ফলাফল জানোই, একজনের জন্য আরেকজনের খাবার চিরতরে বন্ধ হয়ে যাবে। আমাকে খারাপ হতে বাধ্য করিস না। ঈশার চোখে জল টলমল করছে। সে ফুঁপিয়ে ওঠে, দম নিতে কষ্ট হয় তার। মারিয়া এলেনা এগিয়ে আসে, নরম গলায় বলে, ম্যাম দয়া করে খান, শরীর খারাপ হয়ে যাবে। মারিয়া ধীরে ধীরে খাবারের প্লেট এগিয়ে দেয়। ঈশার গলা এখনো ব্যথা, তবুও সে খেতে শুরু করে। এক টুকরো এক টুকরো করে তুলে মুখে নেয়। কান্না চেপে রাখতে পারে না সে। চোখের কোণ ভিজে ওঠে বারবার। খাবারের সাথে যেন বিষও গিলছে। বীর এক কোণে বসে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থাকে তার দিকে। একবারের জন্য চোখ ফেরায় না। খাবার শেষ হলে সে চুপচাপ উঠে যায়। কোনো দয়া না দেখিয়ে শুধু বেরিয়ে যায় রুম থেকে। ঘণ্টাখানেক পর একজন মধ্যবয়সী ডাক্তার এসে হাজির হয়। তার সঙ্গে একজন নার্স, আর সাথে একটি ছোট কুলার ব্যাগ। মারিয়া এলেনা এশিয়াকে বলে, ম্যাম ডাক্তার এসেছে, ইঞ্জেকশন দিতে হবে। এশিয়া হতবাক, কপাল কুঁচকে তাকায়, কিন্তু কেন? আমি তো। এই সিদ্ধান্ত বসের, এটা শরীরের জন্য অপেক্ষাকৃত ভালো, পিলের চেয়ে কম ক্ষতিকর। এটা দীর্ঘমেয়াদী শরীরে প্রভাব ফেলে। আপনাকে প্রতি তিন মাস পর পর এই ইঞ্জেকশন নিতে হবে এবং ডেটটা মনে রাখবেন। ইঞ্জেকশনের মেয়াদ শেষ হওয়ার পরপরই আবার দিতে হবে। এশিয়া আর কিছু বলে না। বুঝেছে সে কিসের ইঞ্জেকশন। নার্স এসে দিয়ে দেয়। রেহানা বেগম এসেছেন তার মেয়ের রাহিকে নিয়ে। সাইমা দরজায় দাঁড়িয়ে আবেগে জড়িয়ে ধরে বোনকে। এত দেরি হলো তোর? আমি কখন থেকে তোর অপেক্ষায় বসে আছি। রেহানা বেগম বলেন, জ্যামে আটকে গেছি আপা, এজন্য দেরি হয়ে গেছে। রাহি নম্র হাসি দিয়ে বলে, আসসালামু আলাইকুম খালা। সাইমা বেগম এগিয়ে এসে এক নজরে দেখেন মেয়েটিকে, আদর করে কপালে চুমু খান। খালা না, তুই আমাকে মামুনি বলে ডাকবি। রাহি মাথা নাড়ে।